আজকের ভিডিওতে আপনার দর্শকদের জন্য থাকছে সু র‌্যাক এবং ওভেন স্ট্যান্ড। স্পেশাল অফার আছে, মাত্র পঁচিশশো টাকা ওভেন স্ট্যান্ড এবং ভিতর বাইর সেম ফিনিশিং,
খুবই সুন্দর একটি সু র‌্যাক দেখেন ভিউয়ার, চারটা শেলফ পাঁচটা গ্যাপ রয়েছে, আলাদা ড্রয়ার করা আছে দেখেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। এখানে আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু সাইজ সেম। এগুলো ঘুণ পোকার উপরে বিশ বছরের গ্যারান্টি থাকবে এবং রঙের উপরে পনেরো বছরের। আর একটা সু র‌্যাক আছে, এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং এ, এটা আমরা বলে থাকি ম্যাজিক সু র‌্যাক, কানাডিয়ান উডভিনিয়ারের তৈরি। এটার হাইট আছে আপনার ষাট ইঞ্চ, একটা ড্রয়ার দেওয়া আছে, ডিপে আঠারো ইঞ্চি আছে, খুব সুন্দর ডিজাইন দেওয়া আছে, গ্লাস পাল্লা করা আছে, স্ক্র্যাচ প্রুফ এবং ওয়াটার প্রুফ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর চমৎকার একটা ভিডিও নিয়ে আমরা এই মুহূর্তে হাজির আছি এইচটি ফার্নিচারে। আমাদের সাথে আছে আবু হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হুরাইরা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে আপনার দর্শকদের জন্য থাকছে সু র‌্যাক এবং ওভেন স্ট্যান্ড।
স্পেশাল কোনো অফার আছে ভাই?
স্পেশাল, অবশ্যই স্পেশাল অফার আছে। এই ভিডিওর লাস্টে ওভেন স্ট্যান্ডের একবারে মাত্র পঁচিশশো টাকা ওভেন স্ট্যান্ড।
পঁচিশশো টাকায় ওপেন স্ট্যান্ড ভাই, সত্যি তো থাকবে তো?
জি জি, ভিডিওর লাস্ট পর্যন্ত আসেন, অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে ইনশাল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, আমরা কোনো এক সময় ইনশাল্লাহ দেখিয়ে দেব। তো ভাই শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর দশ, এর পাশে কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টাশি নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
জি, এইচটি ফার্নিচার, অসংখ্য ধন্যবাদ। তো আমরা কি দিয়ে শুরু করছি?
আমরা এখন শুরু করব ওভেন সরি সু র‌্যাক দিয়ে।
সু র‌্যাক দিয়ে শুরু করে আজকে।
জি, প্রথমে এটাই দেখাচ্ছি, দেখেন এটা দেখেন সুন্দর গ্লাসের কাজ করা আছে এবং
প্রথমে কোনটা দেখাচ্ছেন? খুবই সুন্দর একটি সু র‌্যাক দেখেন ভিউয়ার। জি
এটা দেখেন ভিতরে, ভিতরেরগুলো একটু দেখেন।
জি,
ভিতর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর বাইর সেম ফিনিশিং।
সেম ফিনিশিং থাকবে, দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা রয়েছে, চমৎকার। এবং এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা?
এটা আছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং ওক এবং ফ্লোর টাচ আপগুলো সব কাঠ দেওয়া আছে।
মালয়েশিয়ান প্রথম সব কাঠ দেওয়া আছে, সলিড কাঠ দেওয়া আছে, বেসমেন্টের টোটালটাই কাঠ, কাঠের ফ্রেমের উপর বসানো, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা হয়েছে।
জি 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 জি
ফিনিশিংগুলো দেখেন, কালারগুলো দেখেন। আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়?
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি হচ্ছে আপনার ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, ইয়াসিননগর জামে মসজিদের পাশে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা দেখেন মিররের কাজ করা রয়েছে ভিতরে, খুবই চমৎকার একটা লুক আছে। এবং আমরা যদি দেখাই যে কয়টা আসলে শেলফ রয়েছে,
হ্যাঁ, এটার ভিতরে আপনার পাঁচটা শেলফ আছে।
ছয়টা গ্যাপ, পাঁচটা সেলফ, ছয়টা গ্যাপ, এক দুই তিন চার পাঁচ, ও সরি চারটা শেলফ পাঁচটা গ্যাপ রয়েছে।
জি না, চারটা শেলফ পাঁচটা গ্যাপ।
খুব সুন্দর, এখানে এয়ার সার্কুলেশন লাগানো আছে, গন্ধটা যাতে বের হয়ে যায়, রাইট?
জি জি জি,
ওকে, খুবই সুন্দর। এটা সাইজ কি আছে ভাই?
এটার এটা সাইজ আছে আপনার চওড়া আছে তিরিশ ইঞ্চি, উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি।
উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি।
এটা মালয়েশিয়ান প্রসেসিং কাঠ, এটা কাঠের উপরে।
এটা ভেতরে বাইরে সব জায়গায় কি এমডিএফ দেয়া?
জি, অল থ্রু, শুধু ফ্লোর টাচ আপটা বাদে সব এমডিএফ।
কোনো প্রকার কোনো উডটেক্স নাই তো?
না না না, কোনো উডটেক্স নাই, যেখানে খুশি সেখানে কেটে দেখে শুনে পরীক্ষা করে নিয়ে যাবেন, যেখানে খুশি এ টু জেড।
Okay, that's so nice.
এমনকি আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, ফ্যাক্টরিতেও কোনো জায়গায় যদি এক টুকরা উডটেক্স আপনি দেখাইতে পারেন, আপনার জন্য প্রোডাক্ট ফ্রি।
ওয়াও, খুবই সুন্দর, অসংখ্য ধন্যবাদ। এগুলো কিন্তু উন্নত মানের প্রোডাক্ট ভিউয়ার্স। সাইজটা বলে দেন।
এটার এটা সাইজ হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি চওড়া, বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা।
জি হুরায়রা ভাই, এটার প্রাইসটা জানতে চাই, তার আগে আগেই বলে দেই ভাই, প্রাইসে কিন্তু ডিসকাউন্ট দিতে হবে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
জি জি
এটার বর্তমান প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
জি
যেগুলো মিরর করা, এটার নাম, এর জন্য একটু খরচ বেশি, এর জন্য এটার বর্তমান প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
জি জি
Shehab Vlogs এর পরিচয় দিলে থাকছে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার ফুল এমডিএফ এর তৈরি এই সু র‌্যাকটি আপনারা সংগ্রহ করতে পারবেন এইচটি ফার্নিচার থেকে। এরপরে ভাই
জি, এরপরে আমি আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং ওকের তৈরি, এটাও ফ্লোর টাচ আপ কাঠ দেওয়া আছে।
জি জি এবং
এটার এটা সাইজও আছে আপনার তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি চওড়া, উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি।
জি
এটার কিন্তু মজার বিষয়, এটা আলাদা ড্রয়ার করা আছে।
আলাদা ড্রয়ার করা আছে, দেখেন কত সুন্দর করে ড্রয়ার করা।
জি জি, না না, এটা হচ্ছে এমডিএফ।
এটা কি গর্জন?
এই যে দেখেন ব্যাক সাইড আমি দেখাচ্ছি আপনাকে, খুলে দেখাচ্ছি।
এমডিএফ, ওকে। এই যে দেখেন, ওকে, চমৎকার।
আমাদের এই যে সুরাকগুলো এ টু জেড সব এমডিএফ এবং ফ্লোর টাচ আপটা কাঠ।
এই যে দেখেন সব এমডিএফ, সব এমডিএফ। এই যে কত সুন্দর কালার ফিনিশিং, বাড্ডার প্রোডাক্টের কিন্তু ফিনিশিং খুবই ভালো হয়। এনিওয়ে, এটার সাইজটা তো সেম
এটা সাইজ সেম, একটা ড্রয়ার আছে। এটার বর্তমান প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা। জি, এরপরে
যে এরপরে আর একটা আছে, এটা কিন্তু এটাও কিন্তু সেম মেটেরিয়াল, সব কিছুই সেম, জাস্ট ড্রয়ার ছাড়া।
সেম ড্রয়ারটা নাই, প্রাইসটা সেম।
এটার এটার ভিতরে চারটা শেলফ, পাঁচটা তাক করা আছে।
জি,
যে এটার প্রাইসও আপনার সেম থাকছে আট হাজার পাঁচশো টাকা। Shehab Vlogs এর পরিচয় দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। এরপরে
এখানে আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু সাইজ সেম, এটার হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি, চওড়া আছে তিরিশ ইঞ্চি।
জি জি
এখানে একটা ড্রয়ার আছে এবং খুব লকগুলো কিন্তু খুব উন্নত মানের দেয়া।
উন্নত মানের দেয়া
এটা এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং ওক না, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার।
কানাডিয়ান ওকভিনের যে ফাইবারগুলো দেখলে বুঝবেন।
জি, ফাইবারগুলো দেখলেই বুঝবেন এগুলো কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি জি
এটার ভিতরে কিন্তু তিনটা শেলফ আছে এবং চারটা তাক আছে, একটা ড্রয়ার আছে।
জি ওকে,
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে দশ হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের এই সুন্দর সুর একটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট। সুর একটা আপনারা নিতে পারবেন। এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি বলেন
এগুলো ঘুণ পোকার উপরে বিশ বছরের গ্যারান্টি থাকবে এবং রঙের উপরে পনেরো বছরের।
সবগুলাতেই।
সবগুলাতে আমাদের প্রত্যেকটা লেকার পলিশের উপরে আপনার গ্যারান্টি সেম থাকবে।
অসংখ্য ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে দেখেন আর একটা সু র‌্যাক আছে, এটা গ্লাস পাল্লা করা, এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং উক দিয়ে তৈরি করা।
খুব সুন্দর একটা ডিজাইন। জি
এটার হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি, চওড়া আছে তিরিশ ইঞ্চি, ভিতরে আপনার চারটা তাক আছে, পাঁচটা শেলফ আছে।
জি, এই যে দেখেন খুবই সুন্দর, বক্স সহ রাখা যাবে না, শু
জি, এগুলো কিন্তু এগুলো কিন্তু সলিড চেন কবজা করা।
চেন কবজা, সাপোর্ট দিয়ে চেন কবজা করা আছে, দেখেন খুব ভালো মানের,
বক্স মানে আমাদের যে প্রত্যেক নর্মালি যে সুর‍্যাকগুলোর টপ থাকে তেরো ইঞ্চি, আমাদের প্রত্যেকটা আছে পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি।
এখান থেকে এখান পর্যন্ত পনেরো ইঞ্চি আছে, তার মানে একটা বক্স আপনি আরামে রাখার পরেও এক ইঞ্চি জায়গা ইনশাল্লাহ থাকবে।
জি জি ইনশাল্লাহ। এটার প্রাইস
এটার প্রাইস আপনার নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট আট হাজার পাঁচশো। এটা
এখানে দেখছেন এটা এটাও কিন্তু সাইজ সেম, প্রাইস সেম থাকবে। এটার এটা ওপরে একটা ডয়ার আছে, জি ডয়ার ছাড়াও নিতে পারবেন।
একটা উপরে ডয়ার আছে, কেউ চাইলে ডয়ার সহ নিতে পারেন, ডয়ার ছাড়াও নিতে পারেন।
ডয়ারের একটা সুবিধা হচ্ছে এই, আপনি শু শাইনার অথবা
সব কিছু শু অ্যাক্সেসরিজগুলো, মোজা টোজাগুলো।
যে মোজা টোজা এগুলো রাখতে পারবেন আলাদাভাবে।
জি
এই এখানে দেখেন আরেকটা আছে, এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিংয়ের, এটার হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি, চওড়া আছে তিরিশ ইঞ্চি।
জি,
এটার বর্তমান প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর ডিজাইন ভাই। এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট চায়, অন্যান্য ফার্নিচার চায়, করে দেয়।
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
আপনারা তো সব ফার্নিচার তৈরি করেন
যে আমরা সব ধরনের ফার্নিচার আমরা নিজেরাই তৈরি করি, আমরা যেগুলো সেল করি সব আমাদের নিজেদের তৈরি।
মাশা। ওকে, এরপরে
এরপরে আমি আপনাদের দেখাচ্ছি একটা, এটাও কিন্তু একটা সু র‌্যাক।
ভাই রে ভাই, কই পাল্লা কই?
এটা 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 দেখলে বুঝবেন না, এটা অনেকে এসে এরকম টানবে এরকম টানবে, ভাই এটা কি বানাইছেন, অথচ ওটা হচ্ছে, এটা আমরা বলে থাকি ম্যাজিক সু র‌্যাক।
জি জি জি, এবং
এখানে টান দিবেন ম্যাজিক মত চলে আসবে, এই শেলফ চলে আসবে, এই শেলফ চলে আসবে।
ও দেখেন, জি দেখেন, জি
এর ভিতরে কিন্তু সবগুলো আলাদা আলাদা খোপ করা আছে, অনেক অনেক জুতো আপনারা রাখতে পারবেন।
জি, শু রেখে এভাবে সুন্দর কাট কাটবেন, চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
জি,
এবং এটা কিন্তু কানাডিয়ান ওকভিনে।
কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি, কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি।
জি,
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় Magic shoe box সুরক।
Magic shoe box.
ওকে, এরপরে
এরপরে আমি আপনাদেরকে দেখাবো ওভেন স্ট্যান্ড।
ওভেন স্ট্যান্ড দেখাই দেবো, একদম বিভিন্ন সাইজের ওভেন স্ট্যান্ড দেখাবো ভিউয়ার্স।
জি,
জি,
এই যে ওভেন স্ট্যান্ডটা দেখছেন, এটার হাইট আছে আপনার ষাট ইঞ্চি, মানে পাঁচ ফিট, আর সাইডে আছে তিরিশ ইঞ্চি, মানে আড়াই ফিট।
পাঁচ ফিট হাইট আছে, তিরিশ ইঞ্চি। ভাই একটু ডিজাইনটা আমরা একটু দেখাই দিই, এই পাশ থেকে দেখাই তাহলে ভালো হবে।
জি জি জি,
ওকে, এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর। এটা কি ম্যাটেরিয়ালে করা?
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উক দিয়ে তৈরি করা।
এমডিএফ দিয়ে করা।
জি দেখেন এগুলো কিন্তু খুব চমৎকার ফিনিশিং দিয়ে তৈরি করা, এবং পাল্লাতে গ্লাস করা আছে।
ফিনিশিংগুলো দেখেন, কালারগুলো দেখেন। জি,
এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারের ভিতরে আপনারা ছোট ছোট প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখতে পারবেন, যেগুলো কিচেনে অবহেলিতভাবে হারায় যায়, নষ্ট হয়ে যায়, এখানে রাখলে সংরক্ষিত থাকবে ইনশাল্লাহ।
চামচ টামচ সব কিছু রাখতে পারবেন। জি জি ইনশাল্লাহ।
এর ভিতরে দেখেন আপনি হিউজ পরিমাণে জায়গা আছে, কৌটা কাটা এগুলো এখানে রাখতে পারবেন।
হিউজ। জি, চমৎকার।
জি, এটা চাইলে আপনি একটা, দুইটা, তিনটা ওভেনও ব্যবহার করতে পারবেন।
ওভেন ব্যবহার করতে পারবেন, জি,
যে সেভাবে তৈরি করা, চাইলে আপনি একটা ওভেন ব্যবহার করে অন্য অন্যভাবেও ইউজ করতে পারবেন।
আপনার মতো করে ইউটিলাইজ করতে পারবেন।
জি, এই ওভেন র্যাকটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে বারো হাজার টাকা। এই Shehab Vlogs এর পরিচয় দিলে পেয়ে যাচ্ছে পনেরোশো টাকা ডিসকাউন্ট।
সেক্ষেত্রে প্রাইস আসতেছে
প্রাইস আসছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই ওভেন র্যাকটা আপনি নিতে পারবেন।
কিন্তু এটা কিন্তু আমাদের বর্তমান প্রাইসও আছে বারো হাজার টাকা। আপনারা এই ডিসকাউন্টটা নিতে হলে অবশ্যই Shehab Vlogs এর নামটা বলতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
পাশে দেখেন একটা সেম ডিজাইনের আছে, সেম সাইজ, জাস্ট কালারটা আলাদা।
কাঠ কালার
জি, প্রাইস ট্রাইস কিন্তু সেম থাকবে।
সেম থাকবে। ওকে, এরপরে
এরপরে একটা আছে, এটা দেখেন, এটার এটার হাইট আছে আটচল্লিশ ইঞ্চি, চওড়া আছে তিরিশ ইঞ্চি। এখানে একটা ড্রয়ার আছে, নিচে একটা পাল্লা করা আছে, হিউজ পরিমাণে জায়গা আছে।
জি জি
এই ওভেন স্ট্যান্ডটার বর্তমান প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এগুলো ডিপে কতটুকু আছে ভাই?
ডিপে আঠারো ইঞ্চি আছে ভাই, আমাদের প্রত্যেকটা আঠারো ইঞ্চি, প্রত্যেকটা ওভেন স্ট্যান্ড আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি আছে কিন্তু প্রত্যেকটা ওভেন স্ট্যান্ডে আঠারো ইঞ্চি থাকবে। ওকে, এরপরে
এরপরে দেখেন এখানে একটা আছে, এটার কিন্তু চওড়া আছে চব্বিশ ইঞ্চি, উচ্চতা আছে আটচল্লিশ ইঞ্চি। এটাও একটা ড্রয়ার করা আছে, নিচে পাল্লা আছে।
জি জি ওকে,
এই এই ওভেন স্ট্যান্ডটাও কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং ওকের তৈরি। এটার বর্তমান প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। জি, এরপরে
এরপরে এখানে আরেকটা আছে, এটাও কিন্তু সাত হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা,
এটার এটা চওড়া আছে বিয়াল্লিশ ইঞ্চি, ডিপ ডিপ আছে আঠারো ইঞ্চি, সাইড দিয়ে আছে চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি। এরপরে
এখানে আরেকটা আছে দেখেন, এই এইটার এই যে ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন দেওয়া আছে, গ্লাস পাল্লা করা আছে। এটার উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি, চওড়া আছে চব্বিশ ইঞ্চি এবং ডিপ আছে আঠারো ইঞ্চি। এই ওভেন স্ট্যান্ডটার বর্তমান প্রাইস আছে আট হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ভাই উন পঁচিশশো টাকার ওভেন স্ট্যান্ড কই?
ভাই পঁচিশশো টাকার যেটা আকর্ষণ, মূল আকর্ষণটা হচ্ছে এই যে দেখেন, যে এই যে দেখেন, এটা কিন্তু মেলামাইন বোর্ডের তৈরি শেলফগুলো, এগুলো কিন্তু আপনার স্ক্র্যাচ প্রুফ এবং ওয়াটার প্রুফ।
জি, এই যে দেখেন ওয়াটার প্রুফ, পানি পড়লেও সমস্যা নাই, স্কেচ পড়বে না।
জি, এই যে সাইড দিয়ে যেগুলো দেখছেন এগুলো কিন্তু এমএস পাইপের তৈরি।
জি, এমএস পাইপ।
এগুলো কিন্তু খুব স্ট্রং, মোটামুটি আপনি কিচেনে যত ওয়েটই দেন এগুলো নিতে পারবে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
জি জি জি,
এই ওভেন স্ট্যান্ডটা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকায় এই ওভেন স্ট্যান্ডটি ভিউয়ার্স আপনারা নিতে পারেন, একদম ধামাকা অফার আপনাদের জন্য। এবং বাংলাদেশে মনে হয় এই প্রথম, আমি এর আগে ভিডিও করি নাই, পঁচিশশো টাকায় ওভেন স্ট্যান্ড। এখন ডেলিভারি সিস্টেম, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
ডেলিভারি সিস্টেম আমি বলি, আমরা যে ডিসকাউন্টটা দিচ্ছি Shehab Vlogs এর উপলক্ষে, Shehab Vlogs দেখে যদি কেউ আমাদের শোরুমে আসে যে প্রাইস বলছে আরও সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই,
তবে এসে অবশ্যই Shehab Vlogs এর পরিচয় দিতে হবে, পরিচয় দিলে আমরা সম্মান করব।
পরিচয়টা দিতে হবে। জি জি
আমাদের অর্ডার প্রসেসের সিস্টেম হচ্ছে তিনটা।
জি
প্রথমত আপনি শোরুমে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। দ্বিতীয়ত আপনি আসতে না পারলে কাউকে পাঠিয়ে দিবেন, সে এসে যেটা পছন্দ করে দিবে ওটা আমরা আপনাদের গন্তব্যে পৌঁছায় দিব।
জি
যদি সেটাও সম্ভব না হয় অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে এইচটি ফার্নিচার দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন, জেনে বুঝে যদি আপনার পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন।
জি জি অসংখ্য ধন্যবাদ, দারুণ সুযোগ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন সবচাইতে ভালো হয় আপনারা যদি সুযোগ থাকে আসবেন। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টাশি নাম্বার পিলিয়ারের পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।
জি ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর সু র‌্যাক, ওভেন র‌্যাক দেখাইলাম এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ডিজাইনের বাইরেও যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ থাকে অবশ্যই ভাইয়াকে, ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিবেন। ওনারা কিন্তু ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে দিবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট ম্যাটেরিয়াল যা বলা হয়েছে আপনারা তাই পাবেন এবং সবগুলাই যে যেগুলো এমডিএফ বলেছে এমডিএফ, কোনো ভেজাল নাই, মিক্স নাই। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এইচটি ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনার পছন্দের পণ্যটি নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং যারা বাজেটের জন্য একটা ওভেন র‌্যাক নিতে পারছিলেন না কিন্তু প্রয়োজন, তাদের জন্য আজকে Shehab Vlogs এ স্পেশাল একটা অফার দিয়েছে এইচটি ফার্নিচার, সেটা হচ্ছে পঁচিশশো টাকায় এই ওভেন স্ট্যান্ডটি নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।